فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত হাজারা তুলাবায়ে কেরাম, তুলাবায়ে ইজম, বিভিন্ন প্রান্ত থেকে আগত যে সকল মুসলমান ভাই ও বন্ধুগণ, আরামের ঘুমকে হারাম করে সমস্ত কর্মব্যস্ততা উপেক্ষা করে এই জান্নাতের বাগানে আমরা যারা আসতে পেরেছি, আসুন আমরা সকলেই একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে বলি আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করছি।
যিনি আল্লাহর সৃষ্টির সেরা আকর্ষণ, যিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে তায়েফে রক্ত দিয়েছেন, যিনি খুন ঝরা উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন, যিনি ইসলামকে বিজয় করতে গিয়ে কাফের মুশরিকদের শত জুলুম নির্যাতনের শিকার হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছেন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি কিয়ামতের কঠিন ময়দানে সিজদায় পড়ে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। বালুন্ড গ্রামের একখণ্ড জমিনের উপরে বসে সেই প্রাণের নবীর প্রতি প্রাণ ভরে দুরূদ ও সালাম পেশ করছি। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকানের 70 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। একটি আয়াতকে সামনে রেখে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনব ইনশাআল্লাহ। কোন সূরা বললাম? সবাই বলেন সূরা ফুরকান, আয়াত নাম্বার হলো 70। মুক্তিযুদ্ধের আগের আয়াত, অর্থাৎ 71 না 70। এই আয়াতটা আল্লাহ বলছেন, যারা ইল্লা মান তাবা, যারা তওবা করবে, কি করবে? একটু কথা বলেন। ওয়া আমিলা আমালান সলিহা, গুনাহ করে ফেলেছে, এরপরে তওবা করবে আর ভালো কাজ করবে। কি কাজ? চাঁদাবাজি করবে, তাই তো? টেন্ডারবাজি। আল্লাহ বলছেন ওয়া আমিলা আমালান সলিহা, নেক কাজ করবে, ভালো ভালো কাজ করবে। আল্লাহ বলছেন ইউবাদদিলুল্লাহ, আল্লাহ চেঞ্জ করে দেবে তার যত গুনাহ আছে। যদি অল্প গুনাহ হয় সেটাই চেঞ্জ করবে, বেশি গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে তওবা করে বাকি জীবন ভালো কাজ করে, ওই গুনাহটা আল্লাহ বদল করে যত গুনাহ তত নেকি বানায় দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বান্দার মাফ করতে চান না চান না? চান। বনি ইসরাইলের হাদিসে এসেছে, বনি ইসরাইলের একটা লোক ছিল, যুবক মানুষ। সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? যুবক মানুষ, হাদিসে তার নাম এসেছে জুলকিফল। কি নাম বললাম? জুলকিফল, বনি ইসরাইলের সহিহ হাদিস। জুলকিফল ছিল ইয়াং, যুবক মানুষ, অনেক টাকা পয়সার মালিক। হঠাৎ তার চেম্বারে সে শুয়ে আছে, রাতের বেলা তার চাচাতো বোন এসে বলতেছে, চাচাতো ভাই, আমার খুব জরুরি ভিত্তিতে কিছু টাকা দরকার, আমার টাকা ধার দাও। সম্ভবত 70 দিনার। তিনি বললেন যে টাকা তোমারে ধার দেব, তবে এই টাকা তোমার কোনোদিন আর ফেরত দেওয়া লাগবে না। চাচাতো বোন কোথাও টাকা পায়নি, টাকাটা তার এত জরুরি দরকার, টাকাটা জুলকিফল ছাড়া কেউ নেই যে দেবে। জুলকিফল বললেন, টাকাটা তোমার দেব, রাতের বেলা আমার খাস কামরায় আমার কক্ষে একদিন ঘুমাতে হবে, সকালবেলা তুমি টাকা নিয়ে চলে যাবা, জীবনে এই টাকা তোমার ফেরত দেওয়া লাগবে না। চাচাতো বোন ছিল সুন্দরী তন্নি তপস্বিনী, এলাকার মধ্য থেকে সবচাইতে চেহারা ভালো। সেই মেয়েটা আজকে টাকাটা এত জরুরি, চাচাতো ভাইয়ের প্রস্তাবে সে রাজি হয়ে গেল, কারণ তার টাকাটা দরকার, টাকা ছাড়া তার চলছে না। রাতের বেলা টাকা নেওয়ার জন্য চাচাতো ভাই জুলকিফলের ঘরে ঢুকেছে। হাদিসে এসেছে, চাচাতো ভাই টাকা তার কাছে দেওয়ার জন্য গুছিয়ে রেডি করে রেখেছে। জুলকিফল চাচাতো বোনের ইজ্জত নষ্ট করার জন্য, ব্যভিচার করার জন্য তার গায়ের উপরে উঠে পড়েছে। নিচ থেকে চাচাতো বোন, সুন্দরী তন্নি তপস্বিনী আপন চাচাতো বোন তখন বলে উঠল, ইত্তাকিল্লাহ জুলকিফল, আল্লাহরে ভয় কর, আমার এই শরীর কোনোদিন কেউ স্পর্শ করে নাই, খুব জরুরি আমার টাকা দরকার, এই সুযোগে তুই আমার ইজ্জত নষ্ট করবি, আল্লাহরে ভয় কর। ইত্তাকিল্লাহ শব্দটা জুলকিফলের কানে এমন ভাবে লেগেছে, আস্তে করে তার চাচাতো বোনের গায়ের উপর থেকে উঠে পড়ল। টাকাটা চাচাতো বোনকে দিয়ে বলল, তুই ঘর থেকে বের হয়ে যা, তোর এই টাকা কোনোদিন শোধ করা লাগবে না। জুলকিফল রাতের বেলা দরজায় খিল লাগায়া ঘুমিয়ে পড়ল। ফজরের সময় জুলকিফলরে পাওয়া যায় না। জহর কাছাকাছি জুলকিফলের ঘর থেকে জুলকিফল এখনো ওঠে না, অথচ সকাল সকাল ওঠে। মহল্লার মধ্য থেকে এলাকার যারা যুবক ছেলে ছিল তারা এসে জুলকিফলকে ডাকতেছে, ও জুলকিফল, দুপুর হয়ে গেল, কেন এখনো ওঠো না? কোন সাড়া শব্দ নাই, ভেতর থেকে কোনো আওয়াজ নাই। এবার জুলকিফলের জন্য তারা মনে করলো দরজা ভেঙে জুলকিফলকে বের করা দরকার, কি অবস্থায় আছে জুলকিফল। দুপুর বেলা জুলকিফলের দরজাটা ভেঙে মহল্লাবাসী ঘরের ভিতরে ঢুকে পড়েছে। ঢোকার সঙ্গে সঙ্গে তারা অবাক হয়ে গেছে। তারা লক্ষ্য করে দেখলো জুলকিফল ও আর দুনিয়ায় বেঁচে নাই, তার প্রাণ বায়ুটা বের হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ওরা লক্ষ্য করে দেখলো জুলকিফল মরে গেছে। ওরা অবাক হয়ে গেছে। রাতের বেলা জুলকিফল তাজা ছিল, একটা রাতের ব্যবধানে জুলকিফল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। রহমতের ফেরেশতারা যখন তার জানটা কবজ করে নিয়ে চলে যায়, ওরা যাওয়ার সময় দরজার ভিতরে আরবিতে লিখে দিয়েছে, যেই লেখাটা হাদিসে এসেছে স্পষ্ট ভাষায়, ইন্নাল্লাহা কদ গফারা লিকিফলিন। আজকে রাতের বেলা জুলকিফল এমন ইমানের পরিচয় দিয়েছে, রাতের বেলা চোখের পানি ছেড়ে এমন ভাবে তওবা করেছে, তার গুনার জন্য এত পরিমাণ অনুশোচনা করেছে, এই চোখের পানি আজকের রাতের তওবা আল্লাহর কাছে এমন ভাবে গ্রহণযোগ্য হয়েছে, রহমতের ফেরেশতারা জান কবজ করে নিয়ে যাওয়ার সময় দরজায় লিখে গিয়েছে, আজকের রাতের তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, জুলকিফলের তামাম জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ তা জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জুলকিফলের চোখের পানি আল্লাহর কাছে এত ভালো লাগলো, আজকের রাতের গুনাহ সহ বিগত দিনের সব গুনাহ মাফ করে আল্লাহ জুলকিফলকে জান্নাত দিয়েছে। আমরা যারা ওয়াজ শুনছি, জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত ধরনের অপরাধ করেছি, কত নামাজ মিস গেছে, কত গালিগালাজ করেছি, কত ধরনের অপরাধ করেছি, যদি একটা রাত চোখের পানি ছেড়ে রবের কাছে যদি তওবা করা যায়, তাহলে আল্লাহ বলছেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যত গুনাহ তোর তত সওয়াব বানিয়ে দিবে আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরেকটা হাদিস শুনে আমরা তাফসিরে যাব। আরেকটা হাদিসে এসেছে, একটা লোক সারা জীবন গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবন তার বরবাদ হয়ে গেছে, আখিরাতের প্রতি লোকটা নিরাশ হয়ে গেছে, এত পরিমাণ গুনাহ করেছে। মরে যাওয়ার আগ মুহূর্তে তার সন্তান চারজনকে ডাক দিয়ে বলল, এটাও হাদিসে এসেছে, চার সন্তানকে ডাক দিয়ে বলল, আমি তো গুনাহ করেছি, আমার তো কবরে যাওয়া লাগবে, কবরের ভিতরে এত পরিমাণ শাস্তি আমারে দেয়া হবে যে শাস্তি আমি তো সহ্য করতে পারবো না। আমি যদি মারা যাই, আমার লাশটা তোমরা আগুনে পোড়ায়া ছাই বানায়া, হাড্ডি গুড্ডি গুলো ছাই বানায়া ওটা একটা পাত্রে তোমরা মজুত করে রাখবে, সংগ্রহ করে রাখবে। হঠাৎ যেদিন রব্বুল আলামিন ঝড় বৃষ্টি দেবে, ওই ঝড় বৃষ্টির দিন তোমরা চার ভাই চার টুকরা আমার লাশের ছাই এইভাবে করে ওড়ায় দেবে, যাতে করে বাতাস এমন ভাবে আমার ছাই ওড়ায় নিয়ে যায়, যাতে করে আমাকে রব্বুল আলামিন আর ধরতে না পারে, শাস্তিও দিতে না পারে, কবর এবং জাহান্নামে কোনো শাস্তি যেন আমার পাওয়া না লাগে। আমি মারা যাওয়ার পর চার সন্তানকে বললেন, এই কাজ তোমরা করবা।
কিছুদিন পর লোকটা মারা গেল। সন্তানেরা ওসিয়ত অনুযায়ী তার পিতার লাশটা পোড়ায় ছাই বানায় দিল, হাড্ডি গুড্ডি গুলো পোড়ায় ছাই বানায় পাত্রে রেখে দিল সংগ্রহ করে। হঠাৎ করে কালবৈশাখী ঝড় যেদিন চলে এসেছে, চার সন্তান চার টুকরা ছাইয়ের পরিমাণগুলো আলাদা আলাদা করে নিয়ে তারা চারদিকে দাঁড়ায় গেল। জোরে যখন বাতাস প্রবাহিত হয় তখন ছাইটা উড়ায় দিল, ছাইটা চারিদিকে ছড়ায় গেল। ওই লোকটা মনে করেছে রব্বুল আলামিন তার কোনোদিন আর তাজা করতে পারবে না। আল্লাহ কি পারবে? উনি ভয় পেয়েছেন যেন আল্লাহ আমার ধরতে না পারে, কারণ এত গুনাহ করেছি যাতে আমার কোনো বিপদ না হয়। এরকম এরকম চিন্তা চেতনার লোক আমাদের দেশেও আছে না? আমাদের কুষ্টিয়ার এক লোক, আমি ফিরাই বলি, সেই লোক ওই লোক শুধু বিড়ির দোকানে বিড়ি খায়, চা খায়, আর সারা জীবন বুড়ো হয়ে গেছে, এক পা উপর এক পা নিচে, নামাজে যায় না, ইসলামের কোনো কাজ করে না। লোকটা শুধু সিনেমা দেখে, কিন্তু মরার আগে ছেলেদের বলছে যে আমি যদি মরে যাই তাহলে আমার তোমরা পুরাতন কাফন দিয়ে কাপড় দিও, আমার কবরে দেওয়ার সময় নতুন কাফন দরকার নেই, পুরাতন কাফন দিয়ে দিবা। চার ছেলে বললে ঠিক আছে, কিন্তু ওরা টেনশন করছে আমাদের তো টাকার অভাব নেই, আব্বা কেন পুরাতন কাফন দিয়ে কবর দিতে বলল? পরবর্তীতে চার ভাই একদিন ধরেছে কায়দা করে, মুরব্বী মানুষ আজ বাদে কাল চলে যাবে, পুরাতন কাফন দিয়ে তো কেউ বাঁশ খুঁটি চাটাই এগুলো পুরাতন দিয়ে দেবে। চিন্তা করলো আমাদের তো টাকার অভাব নেই, বাপের এই অবস্থা কেন হবে? জিজ্ঞাসা করলেন, আব্বাজান আমরা মরে গেলি আমাদের লাশ আপনার যে কাফন দেওয়া হবে এটা পুরাতন কাফন দিয়ে কেন দেবো, আর চাটাই বাঁশ খুঁটি কেন পুরাতন দেবো? তখন বাপ ছিল খুব চালাক, একেবারে মাথা ভরা ঘেলু। তিনি বললেন যে আমি চিন্তা করেছি আমার যদি গায়ে কাফন পুরাতন থাকে, কবরের ভিতরে দুটো ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবেন, তাদের নাম কি কেউ জানেন? মুনকার নাকির। উনি বললেন যখন ফেরেশতা আমাকে প্রশ্ন করার জন্য কবর থেকে উঠায় বসাবে, তখন আমি কাফনের কাপড়ের ঝাঁকায় বলবো যে পুরাতন কাফন দেখে বুঝতে পারতেছ না যে আমার সওয়াল জবাব হয়ে গেছে, আবার আইসা। তখন ওই ফেরেশতা বলবে থুকু ভুল হয়ে গেছে, আসলে আপনার তো হয়ে গেছে, প্রশ্ন করা চলে যাবে, তাই তো নাকি? এরকম বেরেন আমাদের বাঙালি মালের ভিতরে ছাড়া অন্য কোনো দেশের মানুষের ভিতরে এরকম বেরেন না। এই কুশ্রমী কি কবরের ভিতরে চলবে মিয়া ভাই? ওই লোকটা ছাই উড়াই দেওয়া হলো, আল্লাহ রব্বুল আলামিন বাতাস, পানি, আগুন, মাটি সবগুলোকে অর্ডার করলেন, ওই লোকটাকে তাজা করে জীবিত করে আগের মতো বানায়া আমার সামনে উপস্থিত করো। ওই যে চারিদিকে যে ছাই ওড়াইয়া দিয়েছে, শুনতেছেন আপনারা না ঘুমাচ্ছে? গরমকালে তো ওয়াজ শোনার ইমেজ থাকে না, কিন্তু আমি আলোচনার বিষয় নির্ধারণ করেছি তওবা করার পরেও কাদের মাফ হবে না। কোটি কোটি মানুষ যদি তওবা করে, এরকম কুরবানি যদি কোটি টাকা দিয়েও দেয়, হাজার হাজার বার যদি হজ করে, উমরা করে, ভালো কাজ করে, আর আল্লাহর কাছে এখন থেকে মরা পর্যন্ত শুধু তওবা করে, এরপরেও মাফ হবে না কাদের, তাদের ব্যাপারে আমি আলোচনা আজকে নোট করেছি। আমাদের জানার বিষয় কাদের মাফ হবে না, জানার দরকার আছে না আমার ভাইয়েরা? সেই বিষয়গুলো আজকে শুনবো যে কোন সেই অপরাধ, যে অপরাধ দিয়ে আল্লাহর কাছে আপনি যতই ক্ষমা চান কোনো ক্ষমা হবে না। এটা জানার দরকার, প্রত্যেক মুসলমানের জন্য জানার দরকার আছে না? এই বিষয়ে সংক্ষেপে ব্যাখ্যা করলে সকাল হয়ে যাবে, ব্যাখ্যা না, সংক্ষেপে 15 শ্রেণীর মানুষের কোনো মাপ নেই। কারা তারা? মরে যাব জীবনে কিন্তু ওই অপরাধ করব না। এখান থেকে যদি এতটুকু মনে রাখতে পারে তাহলে আপনার জন্য ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলো সব নেকি বানায়া আল্লাহ আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। লোকটার বডিটা সামনে এইভাবে উপস্থিত করা হলো, একেবারে তাজা বানায় ফেলেছে। আল্লাহ কি পারে না পারে না? যখন সামনে উপস্থিত করেছে, লোকটা মাথা নিচু করে আসামির মতো দাঁড়ায় আছে। আল্লাহ জিজ্ঞাসা করলেন, আলা মা সানাআতা, এই বদমাইশের কাজ কেন করলি? তুই এ কাজ কেন করলি? তোর লাশকে পোড়ায় ছাই বানায় কেন উড়ায় দিলি? লোকটা মাথা নিচু করে একটা শব্দ মুখ দিয়ে উচ্চারণ করেছিল, স্বর্ণাক্ষরে হাদিসে কথাটা লেখা আছে। তিনি মাথাটা নিচু করে রবের দিকে, রবের উদ্দেশ্য করে বলেছিলেন, মিন খাশিয়াতিকা ইয়া রব, ও আমার রব, তোমার শাস্তি আমি সহ্য করতে পারবো না, এই ভয়ে মনে মনে তওবা করেছি, আর তোমার শাস্তির ভয়ে আমি এ কাজ করেছি। আল্লাহর ভয়ের কথা যেই না আল্লাহকে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তো দয়ার সাগর, আল্লাহ চান বান্দা মাফ পেয়ে যান। আল্লাহ বললেন, বান্দা আমার ভয়ে যেহেতু এ কাজ করেছিস, আমার ভয় যে তোর ভিতরে জাগ্রত হয়েছে, এই কারণে তোর জীবনের সব গুনাহ মাফ করে তোকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আর একটু আসতে বলা যায় না? হাদিস শোনালে সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না, কিন্তু আমি যদি কিরামতের ওয়াজ চোখ বুজে করি তখন জোরে কবেন সুবহানাল্লাহ।
সহিহ হাদিস আয়াত শুনলে যেই ফজিলতগুলো সহজে, যেই ফজিলতের প্রমাণ আছে, দলিল আছে, সেগুলো শোনার পরে মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না। আবার অনেকে মনে করতেছে আগামী পরশুদিন কুরবানির গোশত খাওয়ার পরে শক্তি সঞ্চয় করে সুবহানাল্লাহ বলবো, তাই তো না? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ মাফ করলো জুলকিফলকে, ছাই বানায় ওড়াই দিল, আল্লাহ তারেও মাফ করলো। আর একটা লোককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেছিলেন, প্রায় আমি বলি সেটা, 99টা মানুষ হত্যা করেছিল, মনে আছে না হাদিসটা আপনাদের? আমার যেহেতু রিলেটেড এটা বলে সামনে যায়। একটা লোক শুধু মানুষ খুন করে, একটা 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 করে মারতে মারতে 99টা মেরেছে। কয়টা হইল? কথা বলতে হবে। 99টা মানুষ মারার পরে চিন্তা হলো আমি যদি মরে যাই আল্লাহ তো শাস্তি দেবে, আমার কি মাফ হবে না? চিন্তা করতে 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 রাস্তা দিয়ে যেতে যেতে খুঁজতেছে একটা হুজুর, ভালো একটা হুজুর পেয়ে গেছে। হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি তো মানুষ মারতে মারতে 99টা মারিছি, আমার কি কোনো মাপ হবে? আমার তো মনের ভিতরে ভয় হচ্ছে আমি যদি মরে যাই তা আমার তো আযাব হবে, তা আমার কি মাপের কোনো লাইন আছে? আমি তো 99টা মানুষ হত্যা করেছি। হুজুর বললেন কয়টা? বলছে 99টা। হুজুরের ভিতরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, বলছে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, তোর মতো 99টা খুন করার পরে এরপরে মাপের আশা করিস, তোর উপরে এখনো যদি গজব পড়ে আমি হুজুর ভালো মানুষ পুড়ে মরে যাবো, গজবই সরে যা, তাড়াতাড়ি কেটে পড় এখান থেকে, আমার অন্তত তোর সেফ রাখ, তুই চলে যা এখান থেকে। কিন্তু আল্লাহর বান্দা, এটাও বুখারী শরীফে এসেছে, আল্লাহর বান্দা দাঁড়িয়েই আছে। 99টা যে খুন করেছে তার হৃদয় কি কঠিন না নরম? মানুষ খুন করতে করতে 99টা মেরেছে, যেন তেন পাষাণ না। ও দাঁড়িয়ে আছে আর চিন্তা করছে যে মাপ যেহেতু হইল না, কি করা যায়। কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে, ওর যেহেতু পেশাদার খুনি, ওর জামার ভিতরে এরকম বড় একটা ঝকঝকে মাল ছিল, মাল বুঝেছেন তো? মালটা বের করে হুজুরকে বলছে, হুজুর 99টা মারলেও যেহেতু জাহান্নামে যাব, মাপ যেহেতু নেই, তা তোমার মতো হুজুরের মারলেও তো জাহান্নাম, 100 পুজলেও জাহান্নাম, ওই 1000 পুজলেও জাহান্নাম, 99 হলেও জাহান্নাম। তো জাহান্নামে যেহেতু যাবো, তো তোর মধ্যে হুজুর আগে ঠেঙায় থাকবে জাহান্নাম। বলার সাথে সাথে তরবারি দিয়ে এক আঘাত গলার উপরে করেছে, শরীর থেকে মাথা ছিটকে আর একদিকে পড়ে গেল। হুজুর ছটফট করতে করতে মরে গেল। তাহলে মোট কয়টা বলল? তাহলে সেঞ্চুরি বুঝে গেল। ওই লোক 100টা মারার পরেও হাল ছাড়িয়ে রাস্তা দিয়ে যাচ্ছে আর চিন্তা করছে, আল্লাহ আমার কি মাফ হবে না, আল্লাহ আমার কি মাফ হবে না। উনি খুঁজতেছে, কারণ ভয় জাগ্রত হয়েছে, যদি কবরে যায় আযাব হবে, বিপদ হবে। কিছু দূর যেতে যেতে একটা ভালো আলেম পেয়ে গেলেন তিনি। আলেমকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি মোট 100টা মানুষ মারিছি, আমার কি মাপের কোনো রাস্তা আছে? সে হুজুর ছিল বিজ্ঞ আলেম।
তিনি বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমাশীল, তিনি সব গুনাহ মাফ করতে রাজি আছেন। তুমি এই গুনার জন্য যদি তওবা করো, আল্লাহ তোমারে মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এবার তাকে উপদেশ দিলেন, পরামর্শ দিলেন, তওবা পড়ায়া দিলেন। বললেন, তোমার গ্রামে যদি তুমি এখানে বসবাস করতে থাকো, তোমার গ্রামের লোকজন তো মানুষ মার্ডার করার উস্তাদ, বাকি জীবন যদি তোমার বাড়িতে গ্রামে যদি তুমি সময় পার করে দাও, তাহলে আস্তে আস্তে আবার তুমি খুন খারাপের ভিতরে জড়ায় পড়বা। তোমার গ্রামের পাশে ওই যে আর একটা গ্রাম আছে, ওই গ্রামের মানুষগুলো রবের ইবাদত করে, তারা আল্লাহওয়ালা, তারা আল্লাহ ইবাদত বন্দেগীতে সময় কাটিয়ে দেয়। তুমি তওবা করতে করতে বাড়িতে যাবা, বিছানাপত্র নিয়ে ভালো গ্রামের দিকে হিজরত করবে, বাকি জীবন তুমি ইবাদত বন্দেগী করে কাটাবে। কিন্তু তোমার গ্রামে যদি থাকো, ওই খুন খারাপি মার্ডার করা গ্রামে খারাপ মানুষের সাথে মিশতে মিশতে তুমি আবারও খুনিতে পরিণত হয়ে যাবে। তুমি নতুন গ্রামে চলে যাও। লোকটাকে তওবা পড়ায় দেওয়া হলো। তওবা করতে করতে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে বিছানাপত্র রেডি করে তিনি ভালো গ্রামে রওনা দেওয়ার জন্য তিনি রওনা হয়ে গেলেন। পথিমধ্যে দুই গ্রামের মাঝখানে যখন গেলেন, হঠাৎ করে ছটফট করে তিনি জমিনের মাঝে পড়ে গেলেন। রহমতের ফেরেশতারা জান কবজ করার জন্য চলে আসলো, আর একদল গজবের ফেরেশতারা জান কবজ করার জন্য চলে আসলো। রহমতের ফেরেশতারা বলে, লোকটা তো তওবা করেছে, এর জান তো আমরা কবজ করে আল্লাহর কাছে নিয়ে যাব। কিন্তু গজবের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা বলতেছে, তা হবে না। লোকটা এক নয় দুই নয় 100টা মানুষ হত্যা করেছে, তার কোনো মাফ হবে না। আমরা আযাবের ফেরেশতারা তার জানটা নিয়ে সিজ্জিনে চলে যাব। দুই ফেরেশতাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। রহমতের ফেরেশতারা বলে আমরা জান কবজ করবো, ওরা বলে আমরা জান কবজ করব। যখন সমস্যা প্রকট আকার ধারণ করলো, তখন ফেরেশতারা বলতেছে, এবার ওর বাড়ি থেকে হাত মাপা শুরু করে দাও, ওর বাড়ি থেকে হাত মাপা শুরু করে দাও। যদি তার দেহটা যদি তার বাড়ির এলাকার দিকে তার দেহটা বেশি অংশ থাকে, তাহলে গজবের ফেরেশতারা জান কবজ করে নিয়ে যাবে। আর যদি ভালো গ্রামের দিকে যদি তার শরীরটা যদি থাকে, তাহলে রহমতের ফেরেশতারা জান কবজ করে নিয়ে যাবে। হাত মাপা শুরু হয়ে গেল, উভয় পক্ষের ফেরেশতারা সেখানে উপস্থিত। হাত মাপতে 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 যখন বডির কাছে গেছে, তখন লক্ষ্য করে দেখা গেল অর্ধ হাত পরিমাণ, এক বিগত পরিমাণ নিজের গ্রামের দিকে তার দেহটা পড়ে আছে। এতক্ষণ যা শুনলেন বুঝে থাকলে বলেন তো, তার জান কবজ করবে রহমতের ফেরেশতা না গজবের ফেরেশতা?
হ্যাঁ, কি ওয়াজ শোনালাম বালুন্দাবাসী বুঝলাম না ভাই, কাছে রহমতের ফেরেশতা। খুন খারাপি করা গ্রামের দিকে, নিজের গ্রামের দিকে তার বডিটা আছে, তাহলে রহমতের ফেরেশতারা জান কবজ করবে, তাই তো? আমি এতক্ষণ এই বুঝলাম আপনাদের কি হবে, গজবের না রহমত? গজবের। এই যে মুরব্বী চাচাও বুঝেছে, আর একবার বুঝে থাকলে বলবেন, আর আন্দাজে ঢেল মারবেন না। ওর বডিটা আছে তার নিজের গ্রামের দিকে, তাহলে লোকটা জান কবজ করবে কোন ফেরেশতা? গজবের ফেরেশতা। গজবের ফেরেশতারা যখন জান কবজ করতে যাচ্ছে, তখন রহমতের ফেরেশতারা বলছে, তোমাদের দাঁড়াও, এই যে মাপ দিয়েছে মাপ সঠিক হয়নি, আবার মাপতে হবে। ওই যে ছোটবেলায় একটা খেলা করতাম আমরা, ডাঙ্গুলি খেলা, আমাদের এলাকায় ডাঙ্গুলি করে ব্যাট উঠে, ব্যাট ক্রিকেট ব্যাট বল এসে ওই খেলা উঠে গেছে। ওই যে ডাল কেটে এরকম বাড়ি মেরে তুড়ি মারতে হয়, এরপরে ওই লাঠি দিয়ে যে মাপতে হয়, এই খেলা আমার এলাকায় ছিল, এলাকায় আছে না ছিল না? কি খেলা এটা?
লাঠি খেলা, লাঠি ডাঙ্গুরি।
হ্যাঁ, লাঠি খেলা। হ্যাঁ, এই যখন মাপামাপি হইতো, ওই মেন যে বড় যেটিতে বাড়ি মারবে ওটা দিয়ে পরে মাপা হতো, দূরে দিলে তার লাভ বেশি, এক দুই করে এরকম মাপা হতো। তা যারা বাটপার প্রকৃতির খেলোয়াড় ছিল, লক্ষ্য করে দেখতাম ও 20 30 40 80 করে চলে যেত, খেয়াল না করলেও চুরি করে ঘুরতো, এরকম ছিল না? তো ওই ফেরেশতারা এই কষ্টটা ধরেছে যে তোমাদের এই ফেরেশতার গজবের ফেরেশতাদের বলতেছে, তোমরা যে মাপলে তোমাদের মাপা ওরকম হয়েছে, মাপা মানি না, আবার মাপা। আমার এলাকায় থুকতু দিয়ে আবার মাপা, বলছে এই মাপা হবে না, আবার চূড়ান্ত ভাবে মাপো। আবার মাপা শুরু হয়ে গেল। ওরা যখন মাপা মাপি করতেছে, বলছে এবার লাস্ট এন্ড ফাইনাল মাপ। এবার যখন মাপা শুরু করছে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে বান্দা গজবে পড়ে যাবে, বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ আসমান থেকে চেয়ে চেয়ে দেখবেন, তা তো হতে পারে না। তিনি তো ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তিনি সব গুনাহ মাফ করে দিতে রাজি। লোকটা অনুতপ্ত হয়েছে, তওবা করেছে, এরপরে তার জাহান্নামে দিতে হবে চাচ্ছেন না। ওরা যখন মাপামাপিতে ব্যস্ত, তখন আল্লাহ রহমতের কুদরত ওই লাশটাকে মাটি সহ সরাইয়া ভালো গ্রামের দিকে সরাই দিল। যেরকম সুবহান, আরো যেরকম আল্লাহু আকবার। এবার মাপামাপি করে দেখে যে তার বডিটা এক হাত পরিমাণ ভালো গ্রামের দিকে। তখন রহমতের ফেরেশতারা বলছে, বললাম না যে আগের বার মাপ ঠিক হয়নি, এই দেখো অরিজিনাল মাপ এইবার। এবার রহমতের ফেরেশতারা তারে জান কবজ করে নিয়ে গেল। হাদিসে এসেছে 100টা মানুষ মারার পরেও রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়েছেন। যেরকম সুবহান।
তাহলে আল্লাহ মাফ করতে রাজি না রাজি না? কিন্তু মাফ হবে না 15 শ্রেণীর মানুষের। যতই দোয়া করেন, কোটি কোটি বার দোয়া করেন, ক্ষমা হবে না। কারা সেই দাগি আসামি, কারা সেই অপরাধী 15 শ্রেণী, এটা কারা আমরা এটা জানবো এবং মনে মনে তওবা করব। ওই শ্রেণীর মানুষের সাথে আমার যেন কোনো হাত না থাকে, সম্পর্ক না থাকে। যদি থাকে এটা সলিউশন করে নিতে হবে, সমাধান করে নিতে হবে। তা না হলে আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, জিকির করেন, ভালো ভালো কাজ করেন, মাহফিল করেন, মসজিদে হুজুরের খেতে দেন, এই 15টা দোষের কোনো একটা আপনার ভিতরে পাওয়া গেলেও আপনার জাহান্নামে যাওয়া লাগবে, আপনার বাঁচার কোনো ক্ষমতা কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাফ হবে না কয় শ্রেণীর? এক নাম্বার হলো যে সুদ খায়। কি খায়? আসতে বলছে মানে অনেকে সকালবেলা কিস্তি আছে। সুদ খাওয়া লোক বালুর নয় আছে না নেই? আমার ভাইয়েরা, ওয়াজ তো বহু শুনলেন, আজকের ওয়াজ একটু বেশি তিতে লাগে। এক নাম্বার এটা শুনলেন, বাকি 14টা শুনলে অনেকে উঠেও যেতে পারে। তিতে লাগলে ওই।